আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সেনজেনভুক্ত রাষ্ট্র Croatia সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। ক্রোয়েশিয়ার Visa বাংলাদেশিদের জন্য বন্ধ বা বাংলাদেশিরা ক্রোয়েশিয়ার জন্য ব্ল্যাক লিস্টেড, এই ধরনের কথার মার্কেটে পুরো সয়লাব। আসল ঘটনা কি, আসুন আমরা আলোচনা করি, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার Visa আর বাংলাদেশিদের হবে না। ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে। কেননা বাংলাদেশিরা ক্রোয়েশিয়ায় যেয়ে কাজ করে নাই। বাংলাদেশিদের মধ্যে 12,500 লোক Croatia গিয়েছেন, এর মধ্যে খুব অল্প সংখ্যক শতকরা 5 জন লোক ক্রোয়েশিয়ায় কাজ করছেন। বাকি সবাই ইটালি, জার্মানি, ফ্রান্স অতি সহজেই Croatia থেকে চলে গিয়েছেন। এতে করে ক্রোয়েশিয়ার কোম্পানিগুলো বিভিন্ন রকম কষ্ট করে ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভাল রেডি করে যেই শ্রমিকগুলা নেওয়ার জন্য বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট দিয়েছিল, সেটি প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 8 থেকে 10 মাসের একটি সময় লেগে যায়। এখন একজন কোম্পানির মালিক সে 10 মাস 12 মাস কষ্ট করে একজন শ্রমিককে নিল বা 10 জন শ্রমিককে নিল, এর মধ্যে এই 10 জন শ্রমিক তার কোম্পানিতে গেল, যাওয়ার পরে এক মাসের মধ্যে 9 জন শ্রমিকই Croatia থাকলো না, চলে গেল। একজন শ্রমিক আছে, সে কোথাকার? বাংলাদেশি। আর বাকি 9 জন যারা চলে গেল তারাও বাংলাদেশি। ওই কোম্পানির মালিকের মনের মধ্যে একটা ইম্প্যাক্ট পড়েছে যে আমি যদি পরের বার বাংলাদেশি আমার কাজে আনি তাহলে ওরা তো থাকবে না, এবং আমি এরকম 8 মাস 9 মাস 10 মাস পরিশ্রম করে এদেরকে Visa করিয়ে আমার ফ্যাক্টরিতে আনবো, আনার পরে তারা আমার এখানে থাকবে না, কাজ করবে না, তারা বিভিন্ন দেশে চলে যাবে। সুতরাং বাংলাদেশিদেরকে আমি আর পারমিট ইস্যু করব না। তাহলে আমার তো কোম্পানিতে শ্রমিক লাগবে, সেই শ্রমিকগুলো আমি কোথা থেকে ফিল আপ করবো? সেটা করব ইন্ডিয়া থেকে, নেপালিজদের মাধ্যম থেকে, অথবা শ্রীলঙ্কানদের থেকে, বা অন্যান্য আরো যেসব দেশ রয়েছে ছোট ছোট সেগুলো থেকে, এশিয়ার বিভিন্ন কান্ট্রি থেকে। বাংলাদেশি এবং পাকিস্তানি এই দুইটি দেশের মানুষ Croatia গিয়েছেন, থাকেননি। ফলে একটা বাজে ইম্প্যাক্ট বাংলাদেশিদের উপর সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বা ইউটিউব, ফেসবুকের বিভিন্নভাবে সয়লাব হয়ে গেছে যে ক্রোয়েশিয়ার Visa বন্ধ, আর হবে না। আজকেও সত্যি কথা বলতে কি, আমাদের 3 জন ক্লায়েন্ট আসেন, তারা Croatia ফাইল জমা দিয়েছিলেন আজ থেকে প্রায় 2 মাস আগে। আজকে তারা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসেন এবং পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার সময় আমার সঙ্গে বলতেছিলেন যে ভাই, ক্রোয়েশিয়ার Visa তো বন্ধ হয়ে গেছে, তো এখন আর পুলিশ ক্লিয়ারেন্স জমা দিয়ে অ্যাটাস্টেড করে লাভ কি হবে, ক্রোয়েশিয়ার তো Visa হবে না। তা আমি বললাম যে ঠিক আছে, আপনি যদি মনে করেন ক্রোয়েশিয়ার ভিসাটি হবে না, তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্সগুলো ফেরত নিয়ে যান, ফাইলটাও ফেরত নিয়ে যান। যদি 2 মাস 3 মাস পরে আবারও আপনি দেখেন যে এই ধরনের বাজারে যেসব ইম্প্যাক্ট পড়েছে, Visa বন্ধ হয়ে গেছে, কথাগুলো যখন বন্ধ হবে বা ক্রোয়েশিয়ার Visa হতে থাকবে, মানুষ ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে থাকবে, তখন এসে আপনি আবারও ফাইলগুলো আমাদের কাছে প্রসেসিং এর জন্য জমা দিয়ে, এই কথা বলে তার ফাইলগুলো আমরা আজকের দিনে তিনটি ফাইল আমরা ফেরত দিয়েছি। কিন্তু ঘটনাটা কি, সে এসে বলল ক্রোয়েশিয়ার Visa বন্ধ। আসলে তো বন্ধ না, ক্রোয়েশিয়ার Visa এখনো চালু আছে। গত সপ্তাহে বৃহস্পতিবার, that means এটি ছিল আজকে যদি 16, 15, 14, 13 তারিখে আমার কলিগস একজন ট্রাভেল এজেন্সির মালিক, তার 4টি ফাইল ক্রোয়েশিয়ার জন্য উনি ভিএফএস গ্লোবালে ঢাকাতে ক্রোয়েশিয়ার জন্য ওয়ার্ক পারমিটে জমা করেছেন। তো যেহেতু নিয়মিত জমা হচ্ছে, এটা ডিসেম্বরের 17 তারিখ থেকে ক্রোয়েশিয়ার জমা শুরু হয়েছে, এখন পর্যন্ত সেটি রানিং ভাবে চলছে। এটি আরো বেগবান হবে, প্রতিদিন হয়তো 20টা 30টা 50টা 100টা ফাইলও জমা হবে। যখন সেটি মার্চ এপ্রিল মাসে আমরা অবস্থান করব, ক্রোয়েশিয়ার শীতের প্রকোপটি যখন কেটে যাবে, বিভিন্ন কোম্পানি যখন চলমান হয়ে যাবে, তখন শ্রমিকের চাহিদা অনেকটা বাড়বে এবং ওয়ার্ক পারমিটের গতিও বাড়বে। আর ক্রোয়েশিয়ার work permit actually permit issue হওয়ার জন্য কোম্পানি তদন্ত হয়, আবার Visa দেওয়ার সময়ও কোম্পানি তদন্ত হয়। দুইবার তদন্ত হওয়ার ফলে ক্রোয়েশিয়ার ভিসার জন্য 8 থেকে 10 মাস, কারো 12 মাস, 14 মাস, 15 মাস পর্যন্ত সময় লেগে যাচ্ছে। তবে সৌভাগ্যের কথা একটি, সেটি হচ্ছে যে আপনি বাংলাদেশি হিসাবে এখন আর আপনাকে নেপাল যেতে হবে না, ইন্ডিয়াও যেতে হবে না। বাংলাদেশে রয়েছে ক্রোয়েশিয়া ভিএফএস গ্লোবালের শাখা, সেখানে আপনি নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে সরাসরি ক্রোয়েশিয়ার Visa আবেদন জমা করতে পারবেন। এবং নেপালে গেলে, ইন্ডিয়া গেলে কি হতো, আপনাকে 2 থেকে 2.5 মাস বা 3 মাস যাবৎ নেপালে বা ইন্ডিয়াতে অবস্থান করতে হতো। কিন্তু আপনি বাংলাদেশে থেকে এখন আপনি স্ত্রী পুত্র পরিবারের সাথে মিলেমিশে এই 2-2.5 মাস সময়টি পার করতে পারবেন এবং আপনার মধ্যে কোনো বোরিং বা বিরক্তির সৃষ্টি হবে না। যে কারণে ক্রোয়েশিয়ার Visa যারা প্রসেস করবেন তারা এই ভোগান্তি এবং বিড়ম্বনা থেকে বা থার্ড কান্ট্রি ইন্ডিয়া নেপাল যাওয়া থেকে বর্তমানে বাঁচবেন। এতে করে আপনার সময়, অর্থ, বিরক্তি সবই আপনার সেভ হয়ে যাবে। তো ক্রোয়েশিয়ার Visa আপনারা যারা বলছেন যে বন্ধ হয়ে গেছে বা বাংলাদেশিরা ব্ল্যাকলিস্টেড হয়েছে, এই ধরনের কোনো নোটিশ ক্রোয়েশিয়ার সরকার বা ক্রোয়েশিয়ার মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বা ইমিগ্রেশন থেকে কোনো ঘোষণাই বা নোটিশ বা ফরমান আসেনি। তার মানে ক্রোয়েশিয়ার Visa স্টিল now এখন পর্যন্ত চালু রয়েছে। তো আপনারা যারা ভাবছেন যে ক্রোয়েশিয়ার Visa বন্ধ, এটি একটি বানোয়াট বা একটি ধারণা প্রসূত এক ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা, ন্যারেটিভসের সৃষ্টি হয়েছে, যেটি যারা ইউরোপের সেনজেনে সহজভাবে যেতে চান এবং Croatia অনেকেই জানেন যে ইন্টারভিউ ছাড়াই Croatia Visa দিচ্ছে, যে কারণে ক্রোয়েশিয়ায় যাওয়া হবে আপনার জন্য ইউরোপের শ্রেষ্ঠতম ডেস্টিনেশন হিসেবে পরিগণিত হচ্ছে, কারণ এত সহজভাবে সেনজেনের Visa পাওয়া যায় না। এই ক্রোয়েশিয়ায় একটি মাত্র দেশ যে দেশে আপনি শুধু জমা দিলেই হবে, আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না ক্রোয়েশিয়ার ভিসার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা Croatia যেতে চান, আসুন আমরা জেনে নিই Croatia কেমন দেশ।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
এবারে আমরা জানবো Croatia গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবারে আমরা আরেকটি প্রতিবেদন থেকে জেনে নিতে চাই Croatia গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা কি কি পাবেন বা কত পাবেন, এ বিষয়ে আমরা আরেকটি প্রতিবেদন দেখব।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে ১২০০ ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে ৫ দিন কাজ, টিআরসি ৩ মাসের মধ্যেই পিআরের সুবিধা।
প্রিয় দর্শক, এবারে আমরা জানবো Croatia গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের সবকটি আয়োজন। যারা Croatia যেতে চান এবং এই ভ্রান্ত ধারণা থেকে যারা বাইরে আসতে পারবেন, এই ন্যারেটিভস থেকে, এই ধারণা বা বানোয়াট অসত্য ধারণা থেকে বাইরে আসতে পারবেন, তারাই ক্রোয়েশিয়ার ভিসাটি প্রসেসিং করুন। আর যারা মনে করছেন ক্রোয়েশিয়ার Visa বন্ধ হয়ে গেছে, তারা অন্যান্য সেনজেন কান্ট্রিতে ট্রাই করুন। এর মধ্যে রয়েছে জার্মানি, পর্তুগাল এবং আরো অন্যান্য দেশে। এর মধ্যে বুলগেরিয়া আসছে, সামনে রোমানিয়াও বাংলাদেশে আসবে। এগুলোর জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। ইতিমধ্যে বুলগেরিয়া থেকে অনেক পারমিট ইস্যু হওয়া শুরু হয়ে গেছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই। যারা ক্রোয়েশিয়ার ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।